আপনি শুরুতেই যে ফাইট ভিডিওগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো এবং বুঝতেও পারলেন এগুলো এআই দিয়ে তৈরি। ইয়েস, কিন্তু মজার বিষয় কি জানেন, বর্তমান সময়ে সমস্ত সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে এই ধরনের কন্টেন্ট কিন্তু ভাইরাল এবং ট্রেন্ডিং। এখন আপনি এটা শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয় শিখব খুব সহজে একটি মাত্র ফটোকে ইউজ করে এআই এর সাহায্যে আপনি এই ধরনের ফাইট ভিডিও ক্রিয়েট করবেন। সিম্পল একটা এআই ইমেজ। আপনি ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন প্রথম থেকে শেষ অবধি, কোথাও যদি স্কিপ না করেন, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এটাতে কোনো রকেট সায়েন্স নেই, কোনো এক্সপার্টিস লাগবে না। আপনি খুব সহজে এটা নিজেই রেডি করতে পারবেন। আর একবার এগুলো রেডি করে যদি আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, তাহলে দেখবেন আপনার সোশ্যাল মিডিয়া বুম করছে। কেন? এগুলো সমস্ত কিছু ট্রেন্ডিং টপিক। ইয়েস, যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, because আপনারা সকলে আমার চ্যানেলটাকে খুব ভালোবাসা দেখাচ্ছেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করছেন, তার জন্য আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, তো প্রথমে আমরা এই সার্চ অপশনে চলে আসব, আর সার্চ অপশনে এসে আমরা লিখব Vidu A I, Vidu A I. Yes, প্রথম যে রেজাল্টটা রয়েছে ভিডু এআই, এটাই আমরা ক্লিক করলাম। আর ক্লিক করতে দেখুন আমার সামনে একটা সিম্পল ইন্টারফেস চলে এসেছে। ইয়েস, ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করলাম। তো দেখুন ক্রিয়েট ক্লিক করতে আমরা হোমে চলে আসলাম। হোমে এসে একটা সিম্পল ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে আমরা কি করব, ইমেজ টু ভিডিও এই option, reference to video, image to video, text to video রয়েছে। আমরা ইমেজ টু ভিডিও এই অপশনে ক্লিক করলাম। ইয়েস, ক্লিক করে এখানে আমার একটা ইমেজ দেওয়ার অপশন রয়েছে। জাস্ট আমরা এটাকে ডিলিট করে দিলাম অ্যান্ড আপলোড ইমেজ এখানে ক্লিক করলাম, আর আমার সিস্টেম থেকে একটা ইমেজ এখানে নিয়ে নিলাম। ইয়েস, এটা রয়েছে প্রম্পট বক্স। আমরা এই প্রম্পটটাকে ডিলিট করে দিলাম অ্যান্ড যেই প্রম্পটটা আমরা ইউজ করব সেই প্রম্পটটা এখানে আমরা লিখে দেব। আপনি একদমই চিন্তা করবেন না, এই প্রম্পটটা কিন্তু আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেটা এক্স্যাক্ট সেটা দিয়ে আপনি এটা ক্রিয়েট করতে পারবেন। তো দেখুন আমি এখানে প্রম্পট দিয়ে দিয়েছি fighting, kicking, punching, jumping on kicks using kung fu. Yes, খুব সিম্পল একটা প্রম্পট, ডিউরেশন ফোর সেকেন্ডস, আট সেকেন্ডস হবে না, স্পিডস, রেজলিউশন এই দুটো সেভেন টোয়েন্টি বা টেন এইটটি পি এটাও দেওয়া যাবে না, বাকি সব সমস্ত কিছু একই রেখে আমি জাস্ট জেনারেটে ক্লিক করলাম। ইয়েস, ফ্রি টুল, এটা কিউ নিয়ে নিয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর ভিডিও এআই আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, এটা ভেরি সিম্পল। আমার ভিডিওর উপরে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারেন। ইয়েস, আশা করি খুব অল্প সময়ের মধ্যে এটা জেনারেট হয়ে যাবে। ইয়েস, হয়েও গেছে। তো চলুন এটাকে একবার প্লে করি। Wow, amazing, nice. চলুন আরো একবার প্লে করি। ইয়েস, দেখুন এই সমস্ত ইমেজ কে ইউজ করে যে ভিডিও ক্রিয়েট করলাম আমরা, এটার পারপাস শুধু মজা করা, আর কিচ্ছু নেই। এটাকে একদম সিরিয়াসলি নেবেন না, কোনো রকম ভাবে নেবেন না, আমাদের কোনো ইন্টেনশন এরকম নেই। আমরা জাস্ট মজা এবং একটা নতুন নতুন টুলকে ইউজ করতে আমরা শিখছি। ইয়েস, যেহেতু এই ছবিটা জাস্ট সিম্পল ওয়েতে আমরা এই যে ডাউনলোড অপশানে গিয়ে ক্লিক করে নেব আর আমরা এটাকে ডাউনলোড করে নেব। নাও এবার আমরা এখানে আরো একটা অন্য ইমেজ নিয়ে নিচ্ছি অ্যান্ড তার এখানে আমরা আরো একটা অন্য এইটা যে প্রম্পট রয়েছে সেটাকে আমরা ডিলিট করে আমরা একটা নতুন প্রম্পট নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে একটি গোছানো প্রম্পট রয়েছে, একদম ভাববেন না, আমি ডেসক্রিপশনে এই প্রম্পটটাও দিয়ে দেবো। Yes, an epic fight between a baby and a rat. They throw jumping punches and kicks extremely fast, fun atmosphere like a kung fu fight movie, their punches and kicks deliver non stop combos. Yes, আপনি অ্যাজ it is সমস্ত কিছু ঠিক রেখে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। দেখুন ক্রিয়েট হওয়া শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ফার্স্ট ক্রিয়েট হয়। ইয়েস, দেখুন ক্রিয়েট হয়ে গেছে। চলুন প্লে করি। ওয়াও, দারুণ দারুণ দারুণ, অ্যামেজিং। ইয়েস, দেখুন এটা তো এআই, আর আপনাকে কি করতে হবে, বারবার বিভিন্ন রকম প্রম্পট দিয়ে এটা, যদি আপনার এটা ভালো না লাগে তাহলে আপনি এর বেস্ট রেজাল্টটা পাওয়ার জন্য খুব সিম্পল ওয়ে রয়েছে, আপনাকে বারবার জেনারেট করতে হবে। এই প্রম্পট দিয়ে অন্য একটা প্রম্পট দিয়ে আপনার বেস্ট রেজাল্টটা বের করে নিতে হবে। আর যদি মনে হয় এটা ঠিক আছে, দেন ডাউনলোডে গিয়ে ডাউনলোড। আশা করি আপনি বুঝতে পারলেন কত সহজে আমরা এই ধরনের AI fight video ক্রিয়েট করতে পারবো। যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে প্লিজ একবার টাইপ করুন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ টাইপ করুন সুপার ইজি, লিখুন super easy. Thank you, thank you, thank you সকলকে। ইয়েস, নাও আপনি বিষয়টা একদমই বুঝে গেছেন। আপনি আপনার পছন্দ মতো ছবি, আপনার পছন্দ মতো প্রম্পট, যদিও আমি এই দুটো প্রম্পট দিয়ে দেব, এটা ইউজ করে আপনি এই ধরনের ভিডিও ক্রিয়েট করুন আর আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আমাকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আশা করি আজকের ভিডিওয়ে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কিভাবে খুব সহজে এআই ফাইট বা অনেক সময় বেবি অ্যানিম্যাল ফাইট এই ধরনের ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন। মনে রাখবেন এটা কিন্তু ট্রেন্ডিং টপিক, সমস্ত সোশ্যাল মিডিয়ায় বুম করছে। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই নতুন নতুন স্কিল শেখা শুরু করুন। আপনার যা পছন্দ, এআই বা ক্যানভা, যেটা ভালো লাগে আপনি সেটাই শিখুন, কারণ একটা স্কিলই পরবর্তী সময়ে আপনাকে উপার্জনের অনেক অনেক রাস্তা ক্রিয়েট করতে পারে। তাই শেখা আজই শুরু করুন। আমার চ্যানেলে এআই এর উপরে এবং ক্যানভার উপরে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখে ট্রাই করুন। আর নতুন কিছু শিখতে চাইলে, জানতে চাইলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ take care, good bye and I love you all.